দর্শক আসসালামু আলাইকুম। গত ভিডিওতে দেখিয়েছিলাম ইটের গাঁথনির সতর্কতাগুলো কি কি, ইটের গাঁথনি শুরু করার সময় আমাদের কি কি মেনে নিতে হবে, মেনে চলতে হবে। বলতে বাকি ছিল ইটের গাঁথনি কিভাবে ভেজাবেন, মানে কিউরিং করবেন কিভাবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিউরিং সম্পর্কে। ইটের দেয়ালে কিউরিং করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি গাঁথনির ইট এবং সিমেন্ট মর্টারকে শক্তিশালী শক্তিশালী করে এবং ফাটল বা খসখসে হওয়ার সম্ভাবনা কমায়। এখন প্রশ্ন হচ্ছে কিউরিং কেন প্রয়োজন? সিমেন্টের মর্টারে ডিহাইড্রেশন রোধ করার জন্য কিউরিং প্রয়োজন। ডিহাইড্রেশন মানে হচ্ছে ভিতরের পানিটা শুকায়ে কঠিন হয়ে যেতে পারে, এটার জন্য পানি খাওয়াইতে হয়, যেটাকে ডিহাইড্রেশন বলে। গাঁথনির শক্তি পাওয়ার জন্য, ফাটল কমবে এবং টেকসই হওয়ার জন্য, শুকিয়ে যাওয়া থেকে রক্ষা করার জন্য। জানা জরুরি হচ্ছে কখন থেকে তাহলে আমরা এই ইটের গাঁথনির কিউরিং শুরু করব। কিউরিং শুরু করতে হবে ইটের গাঁথনি শেষ হওয়ার চব্বিশ ঘন্টা পর থেকে। প্রশ্ন হচ্ছে কতদিন কিউরিং করবেন? ঠান্ডা বা ভেজা আবহাওয়ায়, যেমন বৃষ্টির দিনে অন্তত সাত দিন রেগুলার পানি দিতে হবে। আর যদি শুষ্ক আবহাওয়া হয়, রোদেলা আবহাওয়া হয়, তাহলে অন্তত চোদ্দ দিন পর্যন্ত পানি দিয়ে ভেজাতে হবে। কিভাবে কিউরিং করবেন? দিনে দুই থেকে তিনবার দেয়ালে পানি ছিটিয়ে দিন। দেয়ালের গাঁথনি যাতে ভিজে থাকে সেদিকে লক্ষ্য রাখুন। এর জন্য ভেজা কাপড় বা ছালা ইউজ করতে পারেন।